হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড আফটারনুন সবাইকে। সকালের ভিডিওটা দিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন ভিডিওটা তোমাদের সঙ্গে হয়তো দুপুরবেলা যাবে। এবার বলি, বেশ একটা দিন প্রায় এক থেকে দেড় দিন আমি অন্য ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। আমি আমাদের টিনকে সময় দিতে পারিনি। সে কি হয়, আমাদের হট কন্টেন্ট টিন এখন বাবা নিউ দিল্লিতে ঘুরে বেড়াচ্ছে। আহারে, অটো ঠিক করার যা ভিডিও দেখলাম, কেউ বলে আমরা এখানে নূতন, কিছু চিনি না? এটা কেউ বলে? পড়াশুনো শিখলেই শুধু শিক্ষিত হওয়া যায় না। যতটুকু পড়াশুনো শিখেছে, ওর থেকে কম পড়াশোনায়, ওর থেকে কম বয়সী মেয়েরা ওর থেকে মানে স্মার্ট বেশি। কারণ কোথাও যদি আমরা যাই, সেখানে গিয়ে কখনো বলবো না আমি এখানে নূতন, আমি কিছু চিনি না। এই কথাটি বললে সব অটোওয়ালা কি ভালো ওখানে? সব অটোওয়ালা ভালো? তাদের নিয়ে গিয়ে কোনো বিপদেও তো ফেলতে পারে। তা কী বুদ্ধিতে বলছে যে আমি এখানে কিছু চিনি না, আমি নয়া, আমি সারাদিন ঘুরবো, মানে এই কটা সময় থেকে এই কটা অবধি ঘুরবো, 4টেয় ফিরবো, এইভাবে কেউ বলে? তাহলে কি ভাববো আমরা যে সত্যি কি ওরা দুজন ছিল? এবার সঙ্গে কে আছে কি না আছে এই নিয়ে বিরাট কিন্তু একটা কাণ্ড চলছে। কেউ বলছে যে ওর সঙ্গে কেউ ছিল না, ও স্মার্টলি ওরা মা মেয়ে ঘুরেছে, কারণ যার জন্য ফোকলা বাড়িতে এসে লাইভ করেছে, মানে বাড়ি থেকে লাইভ করেছে, বোঝাতে চেয়েছে আমি কিন্তু এখন বাড়িতে। আবার সেটার ক্লারিফিকেশান দিতে কেউ বলছে ও ফ্লাইটে করে আগে চলে এসছে। হ্যাঁ, তারপরে ইপসিতার ভিডিও দেখলাম বলছে অরেঞ্জ কালারের ব্যাগটা নেই। এরকম অনেক রকম মানে ইয়ে হচ্ছে, আলোচনা হচ্ছে। তার মধ্যে আবার দেখলাম টিন আবার নিউ দিল্লিতে বসে লাইভ করেছে। তার মানে কি ওদিকে ফোকলা দেখালো আমি বাড়িতে আছি, আর সরি টিনও দেখাচ্ছে আমি দিল্লিতে আছি। তাহলে কি করে ফোকলা আমার সঙ্গে থাকলো? এবার তো তোমাদের আমি মুখে ঝামা ঘষে দিয়েছি, এবার তো আর বলতে পারবা না ফোকলা আমার সঙ্গে আছে। আমরা দুজনে আলাদা আলাদা প্রমাণ করে দিয়েছি, আমরা এবারে একসাথে আসিনি আসিনি আসিনি। কি ধরে নিলাম ফোকলা তোর সঙ্গে যায়নি, ধরে নিলাম তুই প্রমাণটা দিলি। তার মানে এর আগে যতগুলো আমরা ধরে নিয়েছে তোর সঙ্গে গেছে, সব কটাতে ফোকলা ছিল। স্বীকার করে নিলি তো, স্বীকার না করে কি করবি, ধরা পড়ে গেছিলি। তাহলে তুই যেখানেই বেরোস তোর সঙ্গে ফোকলা থাকে। তুই বাজারে বাজার করতে গেলে তোর মা সঙ্গে যায়, টোটোর একটা অংশ দেখাস না, আবার টোটোর মনে হয় যেন টোটোর ওপরে বসে তুই ভিডিও করছিস। মোটর সাইকেলে ভিডিও করলে একরকম, টোটোয় বুঝি না কখন তোর সাথে ফোকলা থাকে কখন থাকে না, বুঝি না, আমরা সবটাই বুঝি। আচ্ছা বন্ধুরা একটা কথা বলো তো, ওরা যখন হোটেল নিয়ে দুরকম কথা বললো মা মেয়ে, আমি আর ক্লিপটা দেবো না, ওটা পুরনো হয়ে গেছে। ওর মা বলছে এই হোটেলটা আমাদের অনলাইনে বুক করা এবং যেমন দেখেছি তেমন। ও আবার তাহলে হোটেল দেখার নাটকটা কেন করলো? আরে তোদের একটা কথা বলি, তোমরা বাড়িতে তিনটে ব্লগার, একই ঘটনা তিনজনে তিন রকম বললে তা কি তোরা মিথ্যেবাদী হবে না? তা আমাদের লোকে মিথ্যেবাদী বলবে? তুই বলছিস, তুই দেখাচ্ছিস তোর ভিডিওয় যে আমার এই হোটেলটা পছন্দ হলো না, এই হোটেলের রুমগুলো ভালো না। ঠিক পরে গিয়ে আবার একটা হোটেলে থাকলি, সেখানে কিছু দেখালি না, ভালো কি মন্দ আমাদের দেখালি না, সরাসরি হোটেলের ভেতরটা দেখালি। তার মানে ওটা তোর পছন্দ হয়েছে ভালো তাই। কিন্তু তোর মা তো এদিকে কয়ে দিল যে আমাদের এই হোটেলটা আগে থেকে অনলাইন বুকিং ছিল এবং যেমন দেখেছি তেমন। তা তোরা এক কাজ কর, তোর বাবা তোর মা তুই আগে বসে একটা রেজুলেশন করে নে যে তোরা এই এই কথা বলবি, তুই একরকম কবি এক ঘটনা, তোর মা একরকম কবে, শেষকালে তো আমরা মিথ্যেবাদী হয়ে যাস, তোরা হয়ে যাস সত্যবাদী। কিন্তু শেষে আমরাই সত্যবাদী হই আর তোরা হয়ে যাস মিথ্যেবাদী। যাই হোক, এদের নিজেদের ভান্ডার নিজের। আচ্ছা বন্ধুরা, সুরাটে ও আগে একবার গেছে, কিন্তু সঙ্গে তখন ওর পরিবার ছিল। ও স্বীকার করতে পারছে না যে ওর সঙ্গে কে ছিল। মাঝে মাঝে ছেলের কথা বলছে দিয়ে। আচ্ছা বন্ধুরা, একটা মা এক বছর একটা সন্তান ছাড়া থাকবে, তা সে তার ছেলের কথা বলতে গিয়ে করে জল আটকাতে পারবে? অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, অটোমেটিক বেরিয়ে আসবে, কেউ কোনো মা আটকাতে পারবে না। কিন্তু করে মানে চোখে খোঁচা দিল, তাও জলটা বেরোলো না। যাই হোক, মা তো মা কত রকমের দেখবো। হ্যাঁ, মাও ডুপ্লিকেট হয়, দু নম্বরই মাও হয়, সেটা তোকে দেখে চিনলাম, এর আগে কিন্তু চিনিনি। আমরা জানি একজন মা যেখানে জনে জঙ্গলে যেখানে যাক সন্তানকে বুকে নিয়ে থাকে, সে বুকে ধরে থাকে যাতে তার সন্তান নিরাপদ থাকে। একমাত্র তুই দেখালি যে তুই নিরাপদ থাকতে চাস, সন্তান থাক তার বাড়িতে, তাই তো? তা ওরা যখন ঘুরে বেড়াচ্ছিল বন্ধুরা, প্রথমে যখন হোটেলে আসলো নতুন জায়গা, কিন্তু দেখেছো মনে হচ্ছিল ওদের কত পুরনো, মানে পেছনে কেউ গাইড থাকলে কিংবা সামনে কেউ গাইড থাকলে তাকে দেখে অবলীলাক্রমে হেঁটে যাচ্ছিল। টিন এত মানে কি বলবো, ও এত দক্ষ নয় যে কবে একবার এসেছিল তার জন্য সব কিছু চেনা থাকবে, অত সস্তা নয়। বাড়িতে বেরোতে গেলে দাদার অটো ছাড়া বেরোয় না, মাকে নিয়ে বেরোয় আর নিলে ফোকলার মোটর সাইকেল। এই তো কয়েকদিন আগে আমাকে বললো, এই সুরাট যাওয়ার আগে একজন এসে কমেন্ট করে বললো, দিদি ও ঘোড়ার মোড়ে আমি ওকে ফোকলার মোটর সাইকেল দেখেছি। তাহলে যে মেয়েটা একটা পা নিজে ফেলে না, সে সুরাটে গিয়ে মাকে নিয়ে দিব্যি অবলীলাক্রমে, মনে হচ্ছে না অটোটা কে ঠিক করে রেখেছে।
বেরিয়ে সঙ্গে সঙ্গে অটো, আবার আসার সময় অটো পাচ্ছি না, আবার পেয়ে গেল, কোনো রকম কোনো ব্যাপার না। যেখানে ও জিজ্ঞেস করেছিল 1000 টাকা অটোয় সারাদিন ঘোরাবে, সেখানে 250 টাকায় কী করে অটো পেল? নিশ্চয়ই শক্তপোক্ত কেউ দাম দর করে অটোটা ঠিক করে দিয়েছে। আমি ধরে নিলাম ফোকলা যায়নি, যায়নি, বুঝে নিলাম, বিশ্বাস করলাম এই টিপে ফোকলা ছিল না। যারা বলছো যে ফোকলা ছিল না, তাদের আমি এমন একটা প্রমাণ দেব যে তারা তখন ভাববে যে এ বাবা, এ আবার কি হলো। বন্ধুরা, মানুষ অপরাধী যখন অপরাধ করে, কোনো একটা ক্লু কিন্তু সে ফেলে যায়। সে কিন্তু নিজেও জানে না যে এই ক্লুটার জন্য আমি ধরা পড়তে পারি, নিজেও কিন্তু জানে না এই ক্লুটার জন্য আমি ধরা পড়তে পারি। তা ও যখন বেরিয়ে আসছিল তখন যে যেখানে ছিল তার নামটা বলে হোটেলটা দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিলে সেখানে ফোন নাম্বারটা দেখা গেছে। এবার বলছে তোমাদের যদি কেরুর কিছু বলার থাকে তাহলে তোমরা খোঁজ নাও, আসো, তোমাদের সিআইডি বাহিনীকে বলা হচ্ছে। হ্যাঁ রে ফুকলি, তোর এত বুকের পাটা, এত বুকের পাটা। সবাই বলছে যে ফোন করে জেনেছে, বলছে দো লড়কি থি, এক এজেন্ট আর মহিলা। কিন্তু এমন একজন ফোন করেছিল সেখানে যে তার কাছে কিন্তু সত্যিটা বলে দিয়েছে, সত্যিটা বলে দিয়েছে। হয়তো একজন ফোন করেছিল তখন রিসেপশনে, যে ওখানে ওটাকে কি বলে, যারা রিসেপশনে থাকে তাদের তো চেঞ্জ হয়, ডিউটি চেঞ্জ হয়। একজনকে হয়তো বলতে পেরেছে, সবাইকে তো বলতে পারেনি। এবার এমন একজন ফোন করেছিল সেখানে জেনে নিতে একটু বুদ্ধি খাটিয়ে জিজ্ঞেস করতে হয়, নইলে কি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলে যে কারা মেয়েরা ছিল দুজন একটু বলতে পারেন, হয় নাকি? তা তোমাদের আমি একটা কল রেকর্ড শোনাবো। অবশ্যই এটা সংগৃহীত আমার, আমি আরসের ভিডিও থেকে নিয়েছি। যারা আরসের ভিডিওটা দেখেছো তারা তো দেখেছো, কিন্তু আমি এই কল রেকর্ডটা আমার এখানে ব্যবহার করছি। তোমরা একবার একটু শুনে নাও যে সেই কল রেকর্ডের মধ্যে কি আছে আর কিসের জন্য আমি বলছি যে এই কল রেকর্ডটা শুনলে তোমরা হতবাক হয়ে যাবে। তাহলে আগে কল রেকর্ডটা শোনো, তারপরে আসছে।
मैंने जो है आपका जो है कोई चैनल पे नंबर देखा है और मैंने सुना है आप लोग जो है यहाँ पे मतलब बिजनेस के लिए न्यू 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 बिजनेस के लिए जो है ऑप्शन रखा है, तो मैं भी नया बिजनेस स्टार्ट करना चाह रही हूँ, तो थोड़ा सा मुझे हेल्प करिए प्लीज।
जी। नहीं मैम, पूरी हेल्प की जाएगी। हमारे यहाँ पर लेडीजों का सारा सामान मिलता है और हम होलसेल मार्केट पे सारा माल देते हैं, तो आप भी हमारे से परचेज कर सकते हैं आराम से, कोई दिक्कत नहीं है मैम।
हाँ जी, हाँ जी सर। और दो तीन ब्लॉगर तो मतलब गया है आपको वहाँ पे, बिहार का तो भी एक ब्लॉगर, बहुत बड़ा ब्लॉगर गया है, तो बंगाल से भी कल मैंने देखा है कि एकदम गई है।
जी मैम।
तो आप ऐसे ब्लॉगिंग के जरिए जो है प्रमोट करवाते हो, आम पब्लिक का ऐसे कुछ आप लोग का ऑप्शन नहीं है?
जी मैम। नहीं मैम, आम लोगों का तो जो अच्छा ब्लॉगर होता है ना उसका करा देते हैं, और सेलिब्रिटी होते हैं उनका भी हम कराते हैं। तो इसमें आप भी मैम आ सकते हो, कोई दिक्कत नहीं है, आप पधारें।
मैं तो हर महीने किसी ना किसी ब्लॉगर चैनल में देखती हूँ, आप लोग प्रमोशन जो है के लिए डालते हो। जैसे 2 दिन पहले ही मैंने देखा है टीना ब्लॉग नाम का, मैं तो उनकी बहुत बड़ी फैन हूँ। तो वो लोग वहाँ पे गए थे, तो पूरी फैमिली गई थी क्या?
जी बिल्कुल मैम, पूरी फैमिली थी और एक तो दोनों थे, एक लेडीज थी और उनका वाइफ थे और एक एजेड औरत भी थे मैम।
हाँ, मतलब पूरी फैमिली मतलब husband wife?
Husband wife जी मैम।
हाँ, मतलब पूरी फैमिली मतलब husband wife
husband wife जी मैम।
और साथ में कोई?
एक एजेड औरत थी मैम, एक एजेड औरत थी मैम।
और एक जो हाँ, तो मैं तो उनकी बहुत बड़ी फैन हूँ सर, बहुत बड़ी। उनका ही जो है आईडी में मैंने देखा आपका नंबर, फिर सोचा कि चलो कॉल करके बोलते हैं। तो ऐसे मुझे दो एक पिक अगर देते हैं तो मैं फिर सोचती बिजनेस करने के लिए।
नहीं मैम, ऐसा तो कुछ नहीं है, आप वीडियो कॉल करके कर लो, आप उससे आप डायरेक्ट देख सकते हो, वैसे हम देते नहीं है। और वीडियो कॉल से आपको मैं पूरी चीज दिखा दूंगा, एक एक चीज खुल के आराम से देख सकते हैं आप मैम।
और जाना चाहूँ तो?
बिल्कुल, आपका स्वागत है मैम।
ठीक है, thank you sir.
Thank you, धन्यवाद, आपने आपका कीमती समय दिया हमारे लिए।
Thank you sir.
Thank.
এই ভয়েস রেকর্ডটা শুনে তোমাদের কি মনে হলো? কি মনে হলো? যখন ও নিজে একটা ভুল করে গেছে, সেই ভুলের সুযোগ কেন নেবে না পাবলিক? কেন নেবে না? কারণ ও প্রমাণ করতে চাইছে ও সতী, ওর সাথে ফোকলা ছিল না। আর আমরা যারা বলছি, যারা বলছে controversy ক্রিয়েটার, তারা বলছে যে সঙ্গে ছিল, কারণ এই ধারণাটা আসবেই। হয়তো কারোর কাছে এই ঠোস প্রমাণটা ছিল না, ঠোস প্রমাণটা ছিল না, কারণ এবার ওরা খুব সাবধানে কাজ করেছে। কিন্তু বললাম, অপরাধী যখন অপরাধ করে তখন কোনো না কোনো ছেড়ে যায়, এবং শেষে ওভার কনফিডেন্ট দেখাতে গিয়ে হোটেলের নাম আর নাম্বারটা যখন সে দিয়ে দিল, সে ওখানেই নিজের কবরটা খুঁড়ে নিল। আজকে একবার বলতো টিন, তুই এই ফোকলাকে নিয়ে তোকে নিয়ে কেন বলে লোকে? ও তুই আবার অভয়ার সঙ্গে নিজের তুলনা করে দিলি।
করিস না রে। ওই মেয়েটা নিষ্পাপ ফুলের মতো একটা মেয়ে, যে ভার্জিন ছিল, তাকে কয়েকজন নরখাদক মিলে ধর্ষণ করে তাকে মেরে ফেলেছে, কারণ সে অনেক গোপন তথ্য জেনে ফেলেছিল। ওই মেয়েটার সঙ্গে অন্তত তুই তোর নামটা জড়িয়ে ওই মেয়েটাকে কলঙ্কিত করিস না। তোকে সবাই মুখ দিয়ে ধর্ষণ করছে কেন রে? কেন ধর্ষণ করছে? এই ধর্ষণ করার সুযোগটা তুই করে দিয়েছিস আমাদের, তুই নিজে। যখন তোর বিরুদ্ধে তোর স্বামী বলেছিল, যখন তোর বিরুদ্ধে, অবশ্য তোর স্বামী এখন ফোকলা, যখন সন্দীপ বলেছিল যে ও কারোর সঙ্গে চলে গেছে, মানে কারোর জন্যে চলে গেছে পরকীয়া করে, তুই তখনকার মতো চুপ করে ছিলিস, ভালো কথা। পরে এসে একেবারে বুকের পাটা সহকারে কনফিডেন্টের সাথে তুই বলেছিলি, হ্যাঁ আমি ফোকলার সঙ্গেই পালিয়েছি। ওটা কেন করেছিলি? বললাম না, অপরাধী যখন অপরাধ করে তার একটা ক্লু ছেড়ে দেয়। তুই ওই কমিউনিটি পোস্ট দিয়ে আমাদের মুখ খুলিয়ে দিয়েছিস তোকে আর ফোকলাকে নিয়ে কন্টেন্ট করতে। তুই যখন নিজে বলেছিস তার জন্য সংসার ছেড়েছিস, তার জন্য তুই ছেলেকে ছেড়ে এসেছিস, তুই এখন যদি বলিস আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, আমরা মানব না সেটা। কেন মানবো? আমরা তো উপস্থিতি দেখতে পাচ্ছি। রাম অযোধ্যায় বলেছিলি না, এই সিটটা সোনাই কাকার, এখানে সোনাই কাকার ব্যাগ আছে, আমার ঠাম্মি আর আমি বসে আছি, এই ব্যাগটা হেলান দিয়ে আমি ঘুমাবো, বলেছিলি না? পরে আমরা বুঝে নিয়েছিলাম, আমরা তো বুঝে নিয়েছিলাম ওখানে কে ছিল ফোকলা, তার কাঁধে এরকম মাথা দিয়ে তুই ঘুমিয়ে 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 পুরো বাস জার্নিটা করেছিস। আসার পথে তোদেরই ভেতর থেকে একজন ফেসবুকে ওই সিনটা আপলোড করে দিয়ে দেখে, একই সিটে তুই ফোকলা আর এপাশে ও পাশে মাঝখানটা ফাঁকা, তার মানে তুই সরে যাবি ফোকলার দিকে, তোর ঠাম্মি পাশে বসবে, কিংবা তোর ঠাম্মি জানলা যাবে, তোরা এদিকে আসবি। তাহলে এই কাজগুলো তো তুই করে রেখেছিস, আমাদের বলার সুযোগ তুই করে দিয়েছিস, তাই আমরা বলতে পারছি। একবার ভেবে দেখ তো, একবার ভেবে দেখ কেন তোকে নিয়ে ফোকলাকে নিয়ে বলে। তুই কেন দোষ দিচ্ছিস আমাদের? তুই যতই বলবি আমার সাথে এখনো ফোকলা থাকে না, আমরা তো সেটা বিশ্বাস করব না। কারণ ওই ফোকলার জন্য তুই সংসার ছেড়েছিস, তোর 2.5 বছরের বাচ্চা তুই ফোকলার জন্য ছেড়েছিস। আজকে এসে যদি বলিস আমি একলা গেছিলাম সুরাটে, দিল্লিতে আমি একা গেছিলাম, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। তাহলে তোমরা আরেকবার একটু শুনে নাও যে লাস্টের কথাটা।
पूरी फैमिली मतलब husband wife?
Husband wife जी मैम, एक है जड़ औरत।
যারা বড় বড় কথা বলে বলছো না যে ওখানে ওরা দুজন ছিল, হারগিস না। আমি ওদের চলাফেরা দেখে আমার সন্দেহ হয়েছে ওরা সেই ধরনের আপ টু ডেট আপডেট না, ওরা সেই ধরনের নিজেকে তৈরি করতে পারেনি যে বাইরে গিয়ে অবলীলাক্রমে ওইভাবে হেঁটে ঘুরে বেড়াবে। ওদের সঙ্গে নিশ্চয়ই কেউ না কেউ ছিল, ফোকলা ছিল, না হলে কে আর কে থাকতে পারে? ওই বক 420টা তাহলে কি ফোকলার জায়গা দখল করে নিল? জানি না, আমি একটা ইয়ার্কি মনে বললাম। এরপরে আসি, সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে গেছে কখন গেল? ওরা তো ওই সকালবেলা এসে নিউ দিল্লি একটা রেস্ট রুমে বসে খাওয়া দাওয়া করে তারপরে কোথায় গেল? ঘুরতে বেরোলো, মন্দির গেল। আচ্ছা, মন্দিরে যখন খালি পায়ে উঠছিল তখন বলছে না ওরে কি গরম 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 গরম, কিন্তু এত বড় বোকা, ওই মন্দিরে চটি খুলে কার্পেট পাতা আছে কিছু কিছু জায়গায়, মানুষ যেখান দিয়ে উঠবে, ওরা তো সেগুলো দেখবে না, ওদের তো সেদিকে চোখ নেই, ওদের সেদিকে চোখ নেই। ওই গরমের জায়গায় ওঠার জন্য মাঝে মাঝে কার্পেট পাতা আছে, সেই জায়গা দিয়ে ওরা যাবে না। চোখেও কম দেখে, কানেও কম শোনে, শুধু নিজেরা যা কয় সেইটা ভাবে। যাই হোক, মন্দির ঘুরে এলো। ওই মন্দিরে গিয়ে চোখের জল হাওয়া লাগে, চোখের জল আটকালো। তা কিরে, ছেলের কথা এই মাঝে মাঝে বলিস, মনে পড়ে তাই না? মনে পড়ে, কিন্তু তোর কিছু করার নেই। তুই কাঁদলেও লোকে এখন ব্যঙ্গ করবে। কেন বলতো? ওই যে 9 মাস, 9 মাস তুই ছেলের কথা কিছু বলিসনি, এখন তোর মাঝে মাঝে ছেলের ঢেউ ওঠে মাঝখানে। আসলে ওই যে নারীটা কেটে জন্ম দিয়েছিলি সেই নারীটার ক্ষত শুকিয়ে গেছে, কিন্তু মাঝে হয়তো ওই পিঁপড়ের মতো একটু একটু কুটকুট করে, তাই বলে ফেলিস। যাই হোক, কিষাণুকে দেখেছিস নিজে ব্লগিং করছে। বন্ধুরা তোমরা এখন দেখেছ ট্রেন এখন যাচ্ছে, কত সুন্দর পাহাড় পাহাড় দেখেছো? এই দেখো তোর থেকে সে সুন্দর ব্লগিং করে, দেখেছিস? একজন আদর্শ ব্লগার তৈরি হচ্ছে তার বাবাকে দেখে। হ্যাঁ, শিক্ষিত, পড়াশুনো শিখেও কিন্তু ব্লগার হওয়া যায়, তার প্রমাণ দিয়েছে ইনসাইড আউট। ও কিন্তু নিজে ভালো চাকরি করতো একটা কোম্পানির, দুজনেই চাকরি করতো, ওরা চাকরি ছেড়ে দিয়ে ব্লগিং করছে। কেন? ব্লগিংটা এত খারাপ কি জিনিস যেটা পড়াশুনো করেও করা যাবে না, সেটা প্রফেশন হিসেবে ধরা যাবে না? যেখান থেকে মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে সেটা কেন প্রফেশন হবে না? তাকে অন্য কাজ কেনই করতে হবে? বলে ওই তুই তো কিচ্ছু করিস না, শুধু বৈশা বৈশা ক্যামেরা ধরিস। আমরা যেটা করব controversy ক্রিয়েটার, আমাদেরটা প্রফেশন, আর ওটা সন্দীপেরটা প্রফেশন না। যাই হোক, ওটা বাদ দিলাম। এবার বল, হাইকোর্টে তুই কখন, সুপ্রিম কোর্টে তুই কখন গেলি? কখন গেলি? নাকি ওখানে ওই রেস্টরুমে কেউ এসেছিল, সই স্বাক্ষর করে নিয়ে জমা দিয়ে গেছে? দেখ, সুপ্রিম কোর্টে আজকে তোকে যেতে হতো না, সুপ্রিম কোর্টে আজকে তোকে যেতে হতো না, তুই লোয়ার কোর্টে প্রথমে যদি কাস্টডি মামলা করতিস, কাস্টডি মামলা যদি করতিস সন্তানের, এসব কিচ্ছু করা লাগতো না। তুই শুধু জন্মদিনে আসতি কিংবা বাড়ি থেকে বেরোনোর সময় ছেলের হাতটা নিয়ে যদি ধরে বেরোতিস, তাহলে আজকে এই সুপ্রিম কোর্ট বল এই দিল্লিতে এসে তোকে ধর্না দিয়ে পড়ে থাকতে হতো না। টাকা নষ্ট হচ্ছে না? দেখ না, তোকে যে ধরেছে ওই বক 420, তোকে একদম শেষ করে দেবে, তোর জিরো ব্যালেন্সে এনে দেবে। ও হচ্ছে এক নম্বরের দালাল। ওই যে তোর ফ্ল্যাট দেখে দিয়েছিল না, ফ্ল্যাটটা খারাপ, সেখানে তুই থাকতে পারবি না জেনেও সে কিন্তু ওই ফ্ল্যাটটা তোকে দেখে দিয়েছিল। ও তোর ভালো চায়? ও তোর ভালো চায় না। আমরা তোকে বলি, তুই ভাবিস আমরা তোকে খারাপ বলি, কিন্তু দেখ আমরা তোর ক্ষতি হলে তবু আমরা একবার মুখে বলি তোর এই ক্ষতিটা হচ্ছে, কিন্তু তোর বকদাদা তোর সঙ্গে থেকে তোর একেবারে বাঁশ দিয়ে ছেড়ে দিচ্ছে। তোর চরিত্র নিয়েও কথা বলেছে, তোর চরিত্র নিয়েও কথা বলেছে। আচ্ছা সত্যি কথা বলতো, প্রথম যখন ফ্ল্যাট দেখতে গেছিলি তখন তো ফোকলাই ছিল তোর সঙ্গে, আমি ঠিক কথাটাই বলেছিলাম, পরে সেটাকে তুই পাল্টে নিয়েছিলি, সেটাকে তুই পাল্টে নিয়েছিলি, অনেক রকম কায়দা কানুন করে বলেছিলি আমার মাসতো তো ভাই, তোর মাসির ছেলে ওখানে কোথা থেকে এলো রে, কোথা থেকে এলো তোর মাসির ছেলে? যাই হোক, পুরোনো কাসন্দি কাটবো না। তা তুই সুপ্রিম কোর্টে যা, যেখানেই যা, তুই হয়তো কোর্ট থেকে পারমিশন পেলেও ছেলে কি তোর কাছে যাবে? তোর নিজের ওপর ভরসা আছে? ছেলের ওপর ভরসা আছে? ম্যাজিস্ট্রেট যদি তোকে সুপ্রিম কোর্ট থেকে তোকে রায় দিল, ব্যাস ছেলে তুই পাবি। এবার ছেলেটা তো কোর্টের সামনে গিয়েই তো হস্তান্তর করতে হবে, হয়তো ওখান থেকে অর্ডার আসবে, তুই লোয়ার কোর্টে কিংবা জজ কোর্টে তুই গিয়ে হাজির হবি, সন্দীপ তার ছেলে নিয়ে গিয়ে হাজির হবে। তোর ছেলে আর সন্দীপের মাঝখানে তো কিছুটা গ্যাপ থাকবে, ওই গ্যাপটুকু পূরণ কখনোই কিষাণু করবে না। কিষাণু ওর ঠাম্মি দাদা ওর বাবাকে ছেড়ে তোর কাছে যাবে না। আর কোর্টের মধ্যেই কিন্তু এই লেনদেনটা হবে, তখন ম্যাজিস্ট্রেট বুঝে নেবে তুই কেমন মা। তুই হয়তো বলবি এক বছর আমার ছেলে আমাকে দেখে না তাই চিনতে পারছে না, তখনই তো প্রশ্ন উঠবে এক বছর তোমার ছেলেকে কেন দেখে না? তুই তো তখন বলবি না আমাকে দেখতে দেয়নি, আমাকে দেখতে দেয়নি। তার প্রমাণ কিন্তু উকিল যথেষ্টভাবে দিয়ে দেবে, তোর মিথ্যাটাকে মিথ্যা থাকবে না। তুই যে 9 মাস তোর ছেলেকে ছেড়েছিলি তার প্রমাণ হচ্ছে তোর ভিডিওগুলো। একটা জায়গাও তুই ছেলের কথা বলে কাঁদিসনি। আর ছেলে যে আসছে না, ছেলে যে দিচ্ছে না, এ নিয়ে কোনো লোয়ার কোর্টে কিংবা কোনো থানায় কোনো আদালতে তুই অ্যাপিল করিসনি। দেখ ওই বগদাদা তোকে ধরেছে, একদম পুরো তোর গুষ্টি তুষ্টি করে ছেড়ে দেবে কিন্তু তোকে।
তুই হচ্ছিস কালিদাস, গাছের যে ডালে বসিস সেই ডালের আগায় বসে গোড়াটা কাটিস। বোঝাতে পারলাম? দেখ, তোর বয়স আস্তে আস্তে বাড়বে, এই যে তোর চাহিদা, তোর সব কিছু, তোর শারীরিক মানসিক চাহিদা, এই যে ঘোরা ফেরা, উল্লাস করা, তোর কেনা কেটা, তোর সমস্ত শখ পূরণ করা, এমন একটা সময় না আসবে তুই হাঁপিয়ে পড়বি। তখন তোর একটা সঙ্গী দরকার হবে কিছু মনের কথা বলার। পাবি না তখন, পাবি না তখন। তখন তোর পুরনো দিনের জীবনই তোকে মনে মনে করে কষ্ট দেবে। তখন তুই ফিরে আসতে চাইবি, ফেরার রাস্তা তখন বন্ধ হয়ে যাবে। তুই তো বাচ্চা মেয়ে, কত দেখলাম এরকম, এই বয়সে কত দেখলাম সংসার ছেড়ে সন্তান ছেড়ে চলে গেছে, 10 বছর 15 বছর 20 বছর পরে আবার ফিরে এসেছে সংসারে, স্বামীর হাতে পায়ে ধরে শুধু একটু আশ্রয় চেয়েছে, অনেক টাকা, নিজের বাড়ি কেনা আছে, তবুও সেখানে থাকতে পারছে না। একটাই তাড়না, অপরাধ বোধ তাকে তাড়না করে আবার সেই পুরনো সংসারে ফিরিয়ে এনেছে। তোর ক্ষেত্রেও সেটাই হবে। তা যারা বলছিলে যে ও একা গেছে, ওর সঙ্গে কেউ যায়নি, কেউ না কেউ ছিল, সে ফোকলা নাকি অন্য কেউ, এই কেউটা কে, এই কেউটা কে খোঁজো তো সবাই, এই কেউটা আর কেউ নয়, ফোকলা নিজে, আমি মনে করি। কারণ এখনও বক দাদা বক420 ওই জায়গাটা পায়নি, আর ফোকলাকেও কোনো দিন ছাড়তে পারবে না। সন্দীপ একটা কথা বলেছিল মনে আছে, যে ফোকলার কাছে এমন এমন জিনিস আছে যেটা ও জীবনে ওকে ছাড়তে পারবে না, আর ছাড়লে শেষ। ওই ফোকলা ওর জীবনের শুরু হয়েছে এখান থেকে, শেষ হবে এখান থেকে। তুই তোড়পে তোড়পে নিজেকে তখন ভাববি যে কেন করেছিলাম এই কথা। যাই হোক, তোমরা বুঝে নাও। আর যারা বলছো ওর সঙ্গে কেউ না কেউ ছিল না, কেউ ছিল না, ওরা দুজন, তারা এখন কি করবে, চিন্তা করবে নাকি বলবে এটা ফেক? তা বুঝলে ভালো, না বুঝলে ঘন্টা। তা চলো বন্ধুরা, আজকে আমার এইটুকু ছিল বলার। তোমরা আমার সঙ্গে সহমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক তো দিতেই পারো। তা চলো আজকের মতো এইটুকু থাকলো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।